প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আয়োজন ব্ল্যাক তরমুজ, অর্থাৎ কালো তরমুজ। সুপ্রিম সিডের হীরা বীজের একটি অন্যতম জাত এফ ওয়ান হাইব্রিড তরমুজ ব্লাক হিরো। ব্লাক হিরো তরমুজের কিছু অত্যন্ত বৈশিষ্ট্য রয়েছে। লম্বাটে গোলাকার তরমুজ, আকর্ষণীয় কালো রঙের, ভিতরে গাঢ় লাল শ্বাস, মিষ্টতা বারো পার্সেন্ট। বপনের সময় থেকে পঁয়ষট্টি হইতে সত্তর দিনে ফল কালেক্ট করা যায়। ফলের ওজন নয় থেকে দশ কেজি হয়ে থাকে। একর প্রতি ফলন বাইশ থেকে পঁচিশ টন। প্রতি একরে একশো পঞ্চাশ থেকে দুইশো গ্রাম বীজের প্রয়োজন হয়। মধ্য কার্তিক হতে মাঘ মাস এ তরমুজ বপন করা যায়। বড় জাতের তরমুজের মধ্যে এটি অন্যতম একটি জাত, যা আপনাদেরকে এর আগেও জানানো হয়েছে। সুপ্রিম সিডের হীরা বীজের একটি অন্যতম জাত ব্লাক হিরো। বীজের বিশুদ্ধতা আটানব্বই পার্সেন্ট, অঙ্কুরোদ্গম ক্ষমতা ন্যূনতম আশি পার্সেন্ট। যিনারা ব্লাক হিরো তরমুজের বীজ নিতে ইচ্ছুক তিনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। পঞ্চাশ গ্রাম প্যাকেটের মূল্য দেওয়া আছে দুই হাজার টাকা। এটির এক্সপায়ার ডেট দেওয়া আছে দুই হাজার ছাব্বিশে জুন। প্যাকেজিং তারিখ নভেম্বর দুই হাজার চব্বিশ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বীজ হাতে পেয়ে টাকা দেওয়ার সুব্যবস্থা রয়েছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।